الحمد لله الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد والفرقان الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ولقد خلقنا الإنسان من صلصال من حماء من حماء وقد قال الله تعالى في شان حبيبه: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. উপস্থিত আজকের এই পবিত্র জুমার দিনে এই প্রত্যন্ত অঞ্চল থেকে আগত আমার পিতৃতুল্য মুরব্বিয়ানে জাম, আমার সমবয়স্ক বয়োজ্যেষ্ঠ বয়কনিষ্ঠ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ পাকের লাখ কোটি শুকর যে আল্লাহ রাব্বুল আলামিন আজকে আমাদের সবাইকে দুনিয়াবি ঝামেলা থেকে ফারেক হয়ে মসজিদে আসার মতো, দুটি কথা বলার এবং শোনার মতো তৌফিক এনায়েত করেছেন। এজন্য আমরা সকলে বলি আলহামদুলিল্লাহ। আজকে আলোচনা হবে আশুরার বিষয় নিয়ে। যেহেতু এই মাসটা মুহররম মাস, এই মাসের দশ তারিখে একটা ঐতিহাসিক, অনেকগুলো ঐতিহাসিক ঘটনা ঘটে গেছে। এজন্য আজকের এই আশুরার দশ তারিখে যে ঘটনাগুলো ঘটছে এ বিষয়ে আলোচনা করব।
আশুরা শব্দটি আরবিতে আশারাতুন থেকে আসছে, এর অর্থ হইল দশ, অর্থাৎ দশে মহরম এই ঘটনাগুলো ঘটেছে বিদায় একে বলা হয় ইয়াউমুল আশুরা। এই আশুরাকে দুই ভাগে বিভক্ত করা যায়। একটা হলো পূর্ববর্তী আদম আলাইহিস সালাম থেকে শুরু করে আরশ কুরসি লৌহ কলম যা কিছু সৃষ্টি করছে আল্লাহ তাআলা, ওদের ভিতরে কিছু ঘটে যাওয়া উল্লেখযোগ্য ঘটনাবলী। আরেকটা হলো আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রিয় দৌহিত্র হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর কারবালা প্রান্তরে নির্মমভাবে শাহাদাতের ঘটনা। তাই আমরা প্রথমে সেগুলো জেনে নেই। এই আশুরার দশ তারিখে আল্লাহ তাআলা আরশ, কুরসি, লৌহ, কলম এগুলো সব সৃষ্টি করেছেন। এরপর আল্লাহ তাআলা এই দশ তারিখে আদম আলাইহিস সালাতু সালামকে সৃষ্টি করেছেন, তাকে জান্নাতে দিয়েছেন, আবার জান্নাত থেকে দুনিয়ায় তিনি প্রেরণ করেছেন। এগুলো ছিল মূলত এই আশুরা দশ তারিখে, মুহররমের দশ তারিখে। আল্লাহ তাআলা কুরআন শরীফের ভিতরে বলতেছেন, ওয়ালাকাদ খালাকনাল ইনসানা মিন সালসালিন মিন হামাইন মাসনুন। আল্লাহ তাআলা বলতেছেন যে নিশ্চয়ই আমি মানুষকে সৃষ্টি করেছি ঠনঠনে পোড়া মাটি থেকে, অথবা আরেক জায়গায় বলেছে তিন লাজেম লাজেম কাদাযুক্ত দুর্গন্ধযুক্ত মাটি থেকে। আরেক জায়গায় বলা হয়েছে মিন সলসালিন কাল ফাখার, পুরা মাটি থেকে। এরকমভাবে আল্লাহ তাআলা বলছেন। সাত জায়গায় ছয় জায়গায় আসছে আদম আলাইহিস সালামের সৃষ্টির বিষয় নিয়ে। আল্লাহ তাআলার যত সৃষ্টি আছে তিনি দুইটা শব্দ আল্লাহ ব্যবহার করেছেন। একটা বলেছে তিনি খলাকা, একটা বলেছে তিনি জাআলা। খলাকা তারা যেমন এই আয়াত আল্লাহ বলছেন লাকাদ খলাকনাল ইনসান, আমি মানুষ সৃষ্টি করেছি। এখানে খলাকনা শব্দ ব্যবহার করা হয়েছে। আবার মানুষ, আসমান, জমিন, তারপর পশু পাখি এগুলো সৃষ্টি করতে যে আল্লাহ তাআলা খলাকা শব্দ ব্যবহার করেছেন। আবার এগুলোর ভিতরে অন্যান্য কিছু সৃষ্টি করতে যে আল্লাহ তাআলা জাল না সৃষ্টি করেছেন। যেমন আল্লাহ তাআলা বলতেছেন, ওয়াইজ ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা ক্বালু আতাজআলু ফিহা মান ইফসিদু ফিহা ওয়া ইয়াসফিক ওয়া ইয়াসফিকু দিমা ওয়া নাহনু নুসাব্বিহু বিহামদিকা ওয়া নুকদ্দিসু লাক ক্বালা ইন্নী আ'লামু মা লা তা'লামুন। এই আয়াতের ভিতরে আল্লাহ তাআলা আদম আলাইহিস সালামকে সৃষ্টি করছেন মাটি দিয়া, দুর্গন্ধ কাদা মাটি দিয়া, ঠনঠনে পোড়া মাটি দিয়া, এগুলো বলছেন সৃষ্টি বিষয়ে খালাকা শব্দ ব্যবহার করেছেন। কিন্তু এই আয়াতে আল্লাহ তাআলা বলছেন ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা, এখানে জালা শব্দ ব্যবহার করেছেন। আরবিতে জালা এবং খলাকা উভয়টা শব্দই সৃষ্টি অর্থে ব্যবহৃত হয়, তবে কিছু পার্থক্য রয়েছে। খালাকা শব্দ ব্যবহার করা হয় যার শূন্য থেকে কোনো কিছু সৃষ্টি করা হয়, অর্থাৎ যার পূর্বে কোনো অস্তিত্বই ছিল না, তো কোনো কিছুই ছিল না, শূন্য থেকে সৃষ্টি করা হয়। এই ক্ষেত্রে আল্লাহ তাআলা খলাকা শব্দ ব্যবহার করেছেন। যেমন জমিন ছিল না, খলাকা ব্যবহার করেছেন, মানুষ ছিল না, খলাকা ব্যবহার করেছেন, এরকম আসমান ছিল না, তিনি খলাকা শব্দটা ব্যবহার করেছেন। আবার এগুলোর ভিতরেই যখন তিনি কোনো কোনো কিছু স্থাপন করতে চান, প্রতিস্থাপন করতে চান, দিতে চান, হ্যাঁ, বা লিপিবদ্ধ করতে চান বা দায়িত্ব দিতে চান, ওই ক্ষেত্রে যে আল্লাহ তাআলা জাল না শব্দ ব্যবহার করেছেন। তাই এই আয়াতের ভিতরে আল্লাহ তাআলা বলতেছেন, হে রাসূল, আপনি স্মরণ করুন যখন আপনার রব ফেরেশতাদেরকে নিয়ে এরা বৈঠকে বসছিল এবং বলছিল যে ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা, জমিনের মধ্যে আমি খলিফা বা প্রতিনিধি পাঠাইতে চাই। এখানে সৃষ্টি করার অর্থে ব্যবহৃত হয়নি, কারণ সৃষ্টি আগেই করা হয়ে গেছে। তার মানে জালনা শব্দ দ্বারা বোঝানো হচ্ছে সৃষ্টি করা নয়, বরং কোনো সৃষ্টির ভিতরে কোনো কিছুকে প্রতিস্থাপন করে দেওয়া বা এই লিপিবদ্ধ করে দেওয়া বা নাজিল করে দেওয়া অথবা পাঠানো। যেমন অন্য আরেক আয়াত আল্লাহ তাআলা বলছেন যে আমি জমিনকে তোমার জন্য বিছানা স্বরূপ বানিয়ে দিয়েছি, আবার আকাশকে তোমার জন্য ছাদ স্বরূপ বানিয়ে দিয়েছি। ওখানে আল্লাহ তাআলা জালনা শব্দ ব্যবহার করেছেন। এই আয়াতের ভিতরে আল্লাহ তাআলা বলছেন এরপরে আমি প্রতিনিধি সৃষ্টি করবার চাই। তো ফেরেশতারা কি বলছিল? ফেরেশতারা বলছিল যে আতাজআলু ফিহা মাই ইফসিদু ফিহা ওয়া ইয়াসফিকু দিমা, আপনি কি ওই জাতি সৃষ্টি করতে চান যারা দুনিয়ার জমিনে ফাসাদ সৃষ্টি করবে, রক্তপাত করবে, মারামারি কাটাকাটি করবে, এরকম কিছু সৃষ্টি করতে চান? এটা ফেরেশতাদের একটা প্রশ্ন ছিল। এই প্রশ্ন করার পর তারা পাল্টা তারা কি করে সেটা জবাব তারা দিয়ে দিয়েছে। তারা বলছিল নাহনু নুসাব্বিহু ওয়া নুকাদ্দিসু, নাহনু নুসাব্বিহু বিহামদিকা ওয়া নুকাদ্দিসু লাক, আমরা আপনার তাসবিহ বর্ণনা করি, আমরা আপনার প্রশংসা করি, হ্যাঁ আমরা আপনার পবিত্রতা বর্ণনা করি। অর্থাৎ আপনার গুণ কীর্তন গাওয়ার জন্য, আপনার বন্দিগি করার জন্য যা কিছু লাগে সব আমরা করি, তার কেন আপনি সৃষ্টি করবেন? এটা ছিল এই দুইটা কথার মূল পয়েন্ট, কেন আপনি সৃষ্টি করবেন। তার প্রতি উত্তর আল্লাহ কি বলছিলেন? ইন্নী আ'লামু মা লা তা'লামুন, আমি যা জানি তোমরা তা জানো না। এখানে একটা নিগূঢ় রহস্য আছে, নিগূঢ় একটা ব্যাখ্যা আছে। সেটা হলো আল্লাহ তাআলা মানুষ সৃষ্টি করেছেন মসজিদে বসে বসে তাসবিহ দানা জপার জন্য নয়। মানুষ সৃষ্টি করেছেন তা শুধু খালি আল্লাহ বিল্লাহ করবে, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ জিকির করবে এই জন্য নয়। তিনি কি জন্য সৃষ্টি করেছেন? খালিফা, অর্থাৎ প্রতিনিধি হবে। মানুষ তার প্রতিনিধিত্ব করবে, মানুষ তার দায়িত্ব পালন করবে, ক্ষমতা নেবে, এর মাধ্যমে মানুষের মধ্যে ন্যায় বিচার প্রতিষ্ঠা করবে। আল্লাহ তাআলা মূলত মানুষ সৃষ্টি করেছিলেন এই জন্য। এই জন্য এখানে তিনি বলছেন যে ইন্নী জাইলুন ফিল আরদি খালিফা। শেষে দেয়া বলছেন ইন্নী আলামু মা লা তা'লামুন, আমি যা জানি তোমরা তা জানো না। এটা ছিল আয়াতের মূল ব্যাখ্যা। এরকমভাবে আল্লাহ তাআলা আরো বলছেন আল্লাযী খালাকা সাবআ সামাওয়াতিন তিবাকা মা তারা ফি খালকির রহমানি মিন তাফাউত ফারজি'িল বাসারা কাররাতাইনি ইয়ানকালিবু ইলাইকাল বাসারু খাসিয়ান ওয়া হুয়া হাসীর। এর ভিতরে আল্লাহ তাআলা এই কথাই বলেছেন। তিনি বলেছেন যে আমি আসমানকে সাতটা ধাপে ধাপে স্তরে স্তরে স্টেপ বাই স্টেপ সৃষ্টি করেছি। এখানেও খালাকা শব্দ তিনি ব্যবহার করেছেন। যাক, আমার আলোচনা ছিল আজকে মূলত দশই মহরম ঐতিহাসিকভাবে কী কী ঘটনাগুলো ঘটেছে সেগুলো। যেমন আমি প্রথমে বলেছিলাম যে এই দশ তারিখে মহরমের দশ তারিখে আল্লাহ তাআলা আদমকে সৃষ্টি করেছেন। এরপর আল্লাহ তাআলা আদমকে জান্নাতে দিলেন। আল্লাহ তাআলা বললেন উসকুন আনতা ওয়া যাওজুকাল জান্নাতা রাগাদান হাইসু শি'তুমা, হে আদম তুমি এবং তোমার স্ত্রী জান্নাতে বসবাস করো এবং যা ইচ্ছা তাই খাও। ওয়ালা তাকরাবা হাযিহি শাজারা, তবে ওই গাছের নিকট যাও না, এটা বলা হয়েছিল। কিন্তু ঘটনাক্রমে কি এটা ঘটে গেছে, আবার আদমকে দুনিয়ায় পাঠানো হয়েছে। এই দিনটাও ছিল দশই মহরমের বা মহরমের দশ তারিখ। এরপর আল্লাহ তাআলা কি করলেন, হযরত নূহ আলাইহিস সালাম এই মুহররমের দশ তারিখে নূহ আলাইহিস সালাম অর্থাৎ নূহ আলাইহিস সালাম এর জমানায় গোটা পৃথিবীর সব কিছু তলায় দেওয়া হয়েছিল। ঘটনা সকলেরই জানা আছে। যারা তার উপর ঈমান এনেছিল তাদেরকে নৌকায় তুলে তোলা হয়েছিল। এর পরবর্তীতে যখন প্লাবন শুরু হয়ে গেছে, যারা নৌকায় ছিল তারা বেঁচে ছিল, আর বাকি সব দুনিয়াতে ধ্বংস হয়ে গেছে। ওখান থেকে আবার নতুন করে শুরু হয়েছে। তো ওই নৌকাটা যদি পাহাড়ের ভিতর, পাহাড়ের উপরে যখন স্থাপিত হয়, মানে পানি যখন কমে যায়, তখন যদি পর্বতের উপরে নৌকাটা বসে যায় বা স্থাপিত হয়, ওই যে দিনে নৌকাটা স্থাপিত হয়েছিল ওই দিনটা ছিল দশই মহরম, মহরমেরই দশ তারিখ ছিল। ঘটনা আর বললাম না, সকলেরই জানা আছে। এরপর ইব্রাহিম আলাইহিস সালাম, ইব্রাহিম আলাইহিস সালামকে মানুষ যখন আল্লাহ ইব্রাহিম আলাইহিস সালাম যখন মানুষকে আল্লাহর দিনে দাওয়াত দিলেন, তখন তারা কি তার দাওয়াত গ্রহণ করেছিল? গ্রহণ করে নাই। বরং নমরুদ তাকে মারার জন্য বিশাল এক কুণ্ডলী তৈরি করেছেন। সেই কুণ্ডলীর ভিতরে তাকে নিক্ষেপ করেছিলেন। ওইখানে আল্লাহ তাআলা কি বলছিলেন? কুলনা ইয়া নারু কুনি বারদাও ওয়া সালামান আলা ইব্রাহিম। এই আগুন তুমি আমার ইব্রাহিমের জন্য কি ঠান্ডা হয়ে যাও, শীতল হয়ে যাও, আরামদায়ক হয়ে যাও। আগুন সেরকম ঠান্ডাই হয়ে গিয়েছিল। বৃদ্ধ বয়সে ইতিহাস প্রমাণ করে বৃদ্ধ বয়সে ইব্রাহিম আলাইহিস সালাম যখন নাতিপুতি হয়, তখন অনেক সময় দেখছে না দাদা নাতি আলা আলাপ আলোচনা করে কথাবার্তা কয়। ওই সময় দাদা নাতির সময় তিনি আলাপ আলোচনাকালে তিনি বলছিলেন, নাতিরে, আমার জীবনে সবচাইতে আরামের যে সময়টা আমি কাটিয়েছিলাম এটা ছিল এই নমরুদের আগুনের ভিতরে। এটা কেমনে হয়েছিল? আল্লাহ বলছিলেন কুলনা ইয়া নারু কুনি বারদাও ওয়া সালামান আলা ইব্রাহিম, এই জন্য হয়েছিল। আর ওই দিনটাই ছিল কি আর এই দশে মুহররম বা আশুরার দিনে। এবার আইয়ুব আলাইহিস সালাম, প্রত্যেক নবীর যুগে যুগে কিন্তু এই ঘটনাগুলো ঘটেছে। আইয়ুব আলাইহিস সালাম দীর্ঘ আঠারো বছর তিনি রোগাক্রান্ত হয়েছিলেন। তার স্ত্রীরা সবাই কিন্তু তার থেকে পালিয়ে গিয়েছিল, একমাত্র স্ত্রী ছিল বিবি রহিমা। তাকে নিয়ে এই আঠারো বছর রোগা রোগ ভোগান্তির পর যেদিন তিনি মুক্তি পেয়েছিলেন সেই দিনটাও ছিল এই দশে মুহররম বা মুহররমের দশ তারিখ। এবার ইয়াকুব আলাইহিস সালাম, মানে প্রত্যেক যুগে যুগে আসছে। ইয়াকুব আলাইহিস সালামের এগারো জন ছেলে ছিল, তার মধ্যে সর্বকনিষ্ঠ ছিল হযরত ইউসুফ আলাইহিস সালাম। ইউসুফ আলাইহিস সালামের প্রতি তার একটু মহাব্বত ভালোবাসা বেশি ছিল, ঘটনা বলবো না, বেশি ছিল বিদায় অন্যান্য বায়ারা কি ঈর্ষান্বিত হইতো, হিংসা করতো, তাই তারা মিলে তাকে কি কুয়ার ভিতরে ফেলে দিয়েছিল। সেখান থেকে হজযাত্রীর কাফেলা তাকে উদ্ধার করে নিয়ে মিশরে বিক্রি করে দেয়। বিক্রি করার পর সেখানে অনেক দিন অবস্থান করছে। অবস্থান করার পর দীর্ঘ চল্লিশ বছর পর তখনই তার পিতা এই ইয়াকুব আলাইহিস সালামের সাথে যখন সাক্ষাৎ হয়, যে দিনটা ছিল সেই দিনটা ছিল মুহররমের দশ তারিখ দিনটা ছিল।
এরপর হযরত দাউদ আলাইহিস সালাম, হযরত দাউদ আলাইহিস সালাম তিনি যে দোয়া করেছিলেন সেই দোয়াটাও আল্লাহ দরবারে কবুল হয়েছিল এই মহরমের দশ তারিখ। তার ছেলে হযরত সুলাইমান আলাইহিস সালাম, সুলাইমান আলাইহিস সালামের হারানো রাজত্বটা ফিরে পেয়েছিল যেদিন, সেই দিনটাও ছিল এই মহরমের দশ তারিখ। হযরত ইউনুস আলাইহিস সালাম, ইউনুস আলাইহিস সালাম মাছের পেটে, অর্থাৎ সে যখন নদীতে ঝাঁপ দিয়েছিল, তাকে যে মাছ খেয়েছিল ওই মাছের পেট থেকে তিনি যখন উদ্ধার হয়েছিলেন সেই দিনটা ছিল দশে মহরমের দিন। অর্থাৎ মুসা আলাইহিস সালামের ঘটনা, মুসা আলাইহিস সালাম যখন যে জমানায় এসেছিলেন সেই জমানায় কিন্তু ফেরাউন তখনকার সময়ের বাদশা ছিল। ফেরাউন যে স্বপ্ন দেখেছে ঘটনা সকলে জানা আছে, ঘটনা বললাম না। এই মুসা আলাইহিস সালামের মাকে নির্দেশ দিয়েছিলেন যে তোমার সন্তানকে তুমি বাক্সর ভিতরে ভরে এই নীল নদে ছেড়ে দাও, নীল নদে ছেড়ে দাও। নীল নদটা আমি এটা ইন্টারনেটে সংগ্রহ করছি। নীল নদটা ছিল আপনার মিশরের দক্ষিণ দিক থেকে পূর্ব দিকে মাঝখান দিয়ে এরকম ডুরাঘাট অবস্থায় নীল নদ ছিল। আর লোহিত সাগর ছিল নীল নদের আরও পূর্ব দিকে। তো এই নীল নদের আশেপাশে ঘেরে কিন্তু মিশরের প্রাণকেন্দ্র গড়ে উঠেছিল, বাকিগুলো সব ছিল কি মরুভূমি ছিল। এই নীল নদের মধ্যে যখন বাস্কুতে ভরে ছেড়ে দেওয়া হয়, ওই বাস্কু থেকে ফেরাউনের স্ত্রী আসিয়া যেদিন মুসা আলাইহিস সালামকে সংগ্রহ করেছিলেন সেই দিনটাও ছিল এই দশে মহরম বা আশুরার এই দিন। যেহেতু সময় শেষ হয়ে গেছে, আলোচনা লম্বা না করে এখানে শেষ করছি। আল্লাহ তাআলা আমাদের সকলকে সকল বিষয়ের উপর আমল করার তৌফিক দান করুক। সকলে বলি আমিন।